ডিশটা রেডি। এই ডিশটা কিন্তু একদম কম তেলে এবং কোনো মশলাই নেই কিন্তু এই ডিশে। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমার আজকের রেসিপি হচ্ছে কলমি শাকের ঝোল। এই রান্নাটা কিন্তু খুব সহজ এবং খুব অল্প সময় কিন্তু তৈরি হয়ে যাবে। কলমি শাক ঝোলের জন্য যা যা প্রয়োজন, প্রথমে আমি এখানে এক আটি কলমি শাক নিয়েছি। কলমি শাকটা কচি কচি ডগা থেকে বেছে নিয়েছি, নিয়ে আমি ভালো করে ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে রেখেছি। এখানে কুমড়ো নিয়ে নিয়েছি, কুমড়োগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। একটু ঝিঙে নিয়েছি, একটু আলু নিয়েছি আর একটু বেগুন নিয়েছি। এখানে সামান্য একটু হলুদ নিয়েছি, হাফ চামচ কালো জিরে নিয়েছি ফোড়নের জন্য। এখানে একটু রসুন নিয়েছি, তিন চার কোয়া রসুন ছোট ছোট রিং করে কেটে নিয়েছি। আর স্বাদ অনুযায়ী নুন নিয়েছি, একটু কাঁচা লঙ্কা দু তিনটে আর একটু ছোট ছোট কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি। আসুন তাহলে রান্নাটা শুরু করা যাক। গ্যাস ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি এবং তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি প্রথম বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই কালো জিরাটা ফোড়ন দিয়ে দিলাম। এখানে যে রসুনটা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। একটুখানি নেড়ে চেড়ে প্রথমে কিন্তু আমি তরকারিগুলোকে দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। তরকারিগুলো মজে গেলে তখন আমি কিন্তু শাকটা ছাড়বো। তরকারিটা কিন্তু অনেকটাই মজে গেছে। এবার আমি শাকগুলোকে ছেড়ে দেবো। এবার আমি লঙ্কাটা দিয়ে দেবো। একটুখানি হলুদ রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে শাকের সঙ্গে তরকারিগুলোকে মিশিয়ে দেবো, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো।
শাক আর তরকারি কিন্তু অনেকটাই মজে এসেছে। এবার আমি একটুখানি গরম জল করে রেখেছি, একটু গরম জল দিয়ে দিলাম। যেহেতু ডিশটার নাম কলমি শাকের ঝোল, সেই জন্য ডিশটা কিন্তু একটু ঝোল ঝোল হবে। এবার আমি ভাজা বড়িগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি আর দু মিনিট মতো একটু দু তিন মিনিট মতো একটু ঢেকে রেখে দেবো, ব্যাস। আর একটু চিনি যদি আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এই যে চটজলদি কলমি শাকের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আমি পাত্রে কলমি শাকের ঝোলটা নামিয়ে নিচ্ছি। ডিশটা রেডি। এই ডিশটা কিন্তু একদম কম তেলে এবং কোনো মশলাই নেই কিন্তু এই ডিশে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর এইভাবে রান্না করে খেয়ে ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।